তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে ড্রেসিং কাকে বলে, ড্রেসিং কি, ড্রেসিং এর সংজ্ঞা দাও, বা ড্রেসিং বলতে কি বোঝায়, বা ড্রেসিং বলতে কি বোঝায়। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আজকে আমরা জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের যতগুলো প্রশ্নের দরকার হবে সেটা শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাবে, কারণ তোমরা যদি কমেন্ট বক্সে না বলো তাহলে তার আমি বুঝতে পারতেছি না যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তার জন্য বেশি বেশি বলতে হবে কমেন্ট বক্সে যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে, কোনটা লাগতেছে, কোনটা তোমাদের দরকার, সেটা কমেন্ট বক্সে বলে যেতে হবে। কমেন্ট বক্সে বলে গেলে কিন্তু আমি তোমাদেরকে জন্য প্রশ্নের উত্তরগুলো তৈরি করে দিতে পারবো। তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে এই প্রশ্নগুলো দিয়ে যাবা, লিখে যাবা যে প্রশ্নগুলো তোমরা কোথাও পাইতেছো না। তো আজকে শুধু আমরা ড্রেসিং নিয়ে আলোচনা করব। তো এর এর আগের ভিডিওতে আমরা আলোচনা করছিলাম, তো আমরা কিন্তু ড্রেসিং নিয়ে আজকে জানবো চারটা প্রশ্নের উত্তর। ড্রেসিং কাকে বলে, ড্রেসিং কি, ড্রেসিং এর সংজ্ঞা দাও, ড্রেসিং বলতে কি বোঝো। এর আগের ভিডিওতে আরেকটা ড্রেসিং নিয়ে আলোচনা করছিলাম যে ড্রেসিং করতে কি কি লাগে, গছ এইগুলা অনেক কিছু লাগে। তো আমি যে প্রশ্নের উত্তরগুলো আগে দিয়ে দিয়েছি ওইগুলো কিন্তু কাইটা দেই, মানে ক্রস করে কেটে দেই, যেন পরবর্তীতে আবার ওই একই ভিডিও বারবার না দেই, তার জন্য কিন্তু কেটে দেওয়া হয় উপরের দিকে। তো আজকে শুধু আমরা ড্রেসিং কাকে বলে তো এই বিষয়ে কিন্তু আমরা সম্পূর্ণটা জিনিস জেনে নেব। তো অনেকেই বুঝ না যে ড্রেসিং আবার কি। এটা এটা হলো যে আমরা যে আমাদের হাত কেটে যায় বা পাও কেটে যায় বা বিভিন্ন জায়গায় কিন্তু কাটা লাগে, যেমন অপারেশন করতে কাটা লাগে, তো পরবর্তীতে কিন্তু ওটা মানে ড্রেসিং করা হয় যেন ওখানে কোনো ময়লা না থাকে বা ড্রেসিং যেন রক্ত না পড়তে পারে, তার জন্য কিন্তু ব্যান্ডেজ যেটাকে আমরা বলি, তো ড্রেসিং করে কিন্তু ব্যান্ডেজ করা লাগে। তো আশা করি বুঝতে পারছো। তো উত্তরটা আমরা দেখে নেব, উত্তরটা নিচে রয়েছে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে এবং সকলে একটা করে সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো ড্রেসিং কাকে বলে, ড্রেসিং কি, ড্রেসিং এর সংজ্ঞা দাও, ড্রেসিং বলতে কি বুঝো, তো উত্তরটা নিচে রয়েছে, তো আমরা দেখে নেই। উত্তর, ড্রেসিং হলো উপাদানের একটি টুকরো, যেমন একটি ক্ষত নিরাময়ের প্রচার এবং ক্ষতটিকে আরও ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োগ করা হয়, তাকে ড্রেসিং বলে। এখানে কিন্তু যেটা সঠিক উত্তর এটা কিন্তু একবার পড়লে বোঝা যায়। তো তোমরা এখানে উত্তরটা ভালোভাবে একটু দেখে নাও। তো আমি উত্তরটা আবার বলে দিচ্ছি, ড্রেসিং হলো উপাদানের একটি টুকরো, যেমন একটি ক্ষত নিরাময়ের প্রচার এবং ক্ষতটিকে আরও ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োগ করা হয়, তাকে ড্রেসিং বলে। বা এক উত্তর কিন্তু অনেকভাবে দেওয়া যায়, তোমরা এইভাবে দিতে পারো যে আমাদের শরীরে কোনো আঘাত পেলে ক্ষত নিরাময়ের নিরাময়ের প্রচার এবং ক্ষতটিকে আরও শক্তি ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োগ করা হয় তাকে ড্রেসিং বলে। তো এটাই ছিল ড্রেসিং কি, ড্রেসিং কাকে বলে, ড্রেসিং এর সংজ্ঞা, ড্রেসিং বলতে কি বলতো। তো আজকে ভিডিও পর্যন্তই। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা, যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই প্রত্যাশা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।